কি জুনেরা, তুমি কিছু বলো, তোমার রেসিপিটা দেখাইছি আজকে। ওই যে
ভর্তা দিয়া, কালিজা ভর্তা, সব ভর্তা দিয়া আচার, বুয়া, মরিচ।
মরিচ মজা বাবা।
এটা খাই নাই তো।
না তুমি খাইছো না নীলকান্দুলের ভর্তা খাইছো না?
হ্যাঁ।
কেমন লাগছে বলো?
এখন কি এটা সাজা লাগবে নাকি খাবা?
আমি খাবো, তোমাকে যেটা জিজ্ঞেস করি সেটা বলো।
এখন ময়না খাবে, এখন আমরা ভিডিও করব, ছবি তুলতেছি।
আচ্ছা ঠিক আছে, সালাম দাও, সালাম দাও।
বাবা আসসালামু আলাইকুম, টাটা।
আরেকটা আমাদের বিখ্যাত খাবার হবে আজকে, যেটাকে আমরা বিক্রমপুরের ভাষায় বউয়া বলি, অনেক অঞ্চলে খুদের ভাত বলে। তো সেই খুদের ভাত রান্না হবে। খুদের ভাতের সাথে ভর্তাটাও ভালো লাগে। অনেকে অনেক রকম করে খায়, কেউ ভর্তা খায়, কেউ ডিম ভাজি খায়, আবার কেউ খালি খায়। তা আমি এখানে যতগুলো আগা হয়েছে প্রত্যেকটা থেকেই নিব। তেলাকুচারি সুন্দর সুন্দর কিছু শাক নিলাম একদম আগা থেকে, শুধু আগাগুলোই নিয়েছি। এই যে প্রচুর আছে। ভর্তার আয়োজন শুরু করে দিয়েছি। প্রথমেই কালিজিরাটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। গ্যাসের পরিমাণ কম, প্রতিদিনই গ্যাস থাকে না, আজকে তবু একটুখানি আছে। তো এটা আমি ভালো করে আগে টালবো, একদম মুচমুচে করে টালতে হবে। কানাই শাকটা কেটে নিয়েছি, এখন টেলে নিব। করিস না কিছু, এটা খুব সুন্দর করে টালতে হবে, তারপরে পাটায় বেটে ভর্তা। টালা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। তেলাকুচা শাক, এটা তেলাকুচা শাকটাও আজকে তেলে ভর্তা হবে।
এটা দুই রকমের ভর্তা খাবো আজকে। এটা টালবো, টালার পরে এটা কিছুটা কালিজিরা দিয়ে ভর্তা খাবো আর কিছুটা লইট্টা শুটকি দিয়ে ভর্তা খাবো। এটার কারণ হলো এই পাতাটার একটা গন্ধ আছে যেটা আমার কাছে ভালো লাগে না, এজন্য শুটকি মিক্স করব আর কালিজিরা মিক্স করব যাতে গন্ধটা না থাকে। তেলাকুচাও টেলেছি, এখন লইট্টা শুটকিটা টালবো। এই শুটকিগুলো একদম ছোট ছোট, কক্সবাজার থেকে এগুলা বরপার কলিগ বরপাকে আয়না দিছে। এটা টালি একটু লাল লাল করে টালবো। বউয়ার সাথে বিভিন্ন ধরনের ভর্তা। আজকে যেহেতু সব শাকেরই ভর্তা, শাকের সাথে কালিজিরা, শাকের সাথে শুটকি আর নীলকান্দুলের ভর্তা, সবই একরকম দেখা যাচ্ছে, কালিজিরা। আর এটা হলো আমার গাছের যে 12 মাসি আমের যে আচারটা দিয়েছিলাম ওই আচারটা। আর বউয়ার সাথে আসলে এইসব খাবার খুবই ভালো লাগে, তো সবার সাথে একটু করে শেয়ার করা। আসসালামু আলাইকুম।